দারুল উলুম দেওবন্দ পরিষ্কার বলে দিয়েছে, ফরজ নামাজের পর দোয়া করা বেদাত নয়। যদি কোনো আলেম, যদি কোনো মুফাসসির, কোনো মুহাদ্দিস, কোনো ইমাম বলে যে ফরজ নামাজের পরে দোয়া করা বেদাত, ওই ইমামটার ব্যাপারে দারুল উলুম বলে দিয়েছে যে ये इमाम झूठ बोलता है, ये गलत बात है। আমাদের এলাকায় কিছু কিছু মানুষ বলেছিল যে দোয়া করা বেদাত, এখনো পর্যন্ত কিছু কিছু ফেসবুকার বলছে দোয়া করা বেদাত। একটা ছেলে, তার নাম হাসানুজ্জামান, আমি জানি না তার বাড়ি কোথায়, সে বারবার বলছে ফরজ নামাজের পরে দোয়া করা বেদাত। আমি তাকে চ্যালেঞ্জ করে বলছি যে আপনি একটা হাদিস এরকম দেখিয়ে দিন যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার সরাসরি বলছেন, হে আমার উম্মতেরা, তোমরা ফরজ নামাজের পরে দোয়া করো না, এটা বেদাত। এইরকম একটা হাদিস আপনি দেখিয়ে দিন। যদি দেখিয়ে দিতে না পারেন, তাহলে আপনি যে ফেসবুকে বলছেন দোয়া করা বেদাত, এই কমেন্টগুলো আপনাকে তাড়াতাড়ি মিশিয়ে দিতে হবে, এগুলো আপনাকে তাড়াতাড়ি ডিলিট করতে হবে। এলাকায় ফেতনা হবে, এই ফেতনা কখনো পর্যন্ত মেনে নেওয়া যাবে না। একটা মুস্তাহাব আমলকে কেন্দ্র করে কিছু কিছু মানুষ অনেক মানুষকে, খাস করে যুবক ভাইদেরকে সুন্নতের রাস্তা থেকে দূরে সরিয়ে দিচ্ছে একটা মুস্তাহাব আমলের জন্য। আমরা বলছি দোয়া করা মুস্তাহাব, অনেক মানুষ চাচ্ছে দোয়া করব না, দোয়ার বালাই দিয়ে, দোয়ার দোহাই দিয়ে তারা কি করছে, সালাম ফিরানোর পরে মসজিদ থেকে উঠে চলে যাচ্ছে। আরে ছাগলের দল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? তোমরা ফরজ নামাজের পরে উঠে চলে যাবে। আজ আমাদের এলাকায় একটা ফেতনা লেগে গেছে, আপনারা জানেন, নামাজের পরে দোয়া, নামাজের পরে দোয়া, এটা নিয়ে ফেতনা নেমে গেছে। আপনারা জানেন আমাদের দোয়া করব কি করব না, এই দোয়ার ব্যাপারে দাসপাড়া জামে মসজিদের প্রাক্তন ইমাম সাহেব গোলাম রব্বানী সাহেব দারুল উলুম দেওবন্দ থেকে ফতোয়া নিয়ে এসেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এতদিন পর্যন্ত দোয়া কিভাবে করতাম, এখন আমরা দোয়া করতে আর কোনো দ্বিধাবোধ করব না। এখন আর দোয়ার ব্যাপারে কোনো অসুবিধা নাই। দারুল উলুম দেওবন্দ থেকে যেই ফতোয়া এসেছে, সেই ফতোয়ার মধ্যে পরিষ্কার লেখা আছে, फर्ज नमाजों के बाद दुआ करना महमूद व मतलूब है। মানে ফরজ নামাজের পরে দোয়া করা এটা ভালো এবং করা যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরে কি লেখা আছে জানেন? তারপরে লিখেছে দারুল উলুমের ফতোয়ায় ওলামায়ে মুফতিয়ানে কেরাম লিখেছেন, फर्ज नमाजो दुआ कबूल होने की मवाकी में से, মানে দোয়া কবুল হওয়ার যে জায়গাগুলো আছে, দারুল উলুম দেওবন্দের ফতোয়া বলছে दुआ कबूलियत की मौके में से एक मौका ये है कि फर्ज नमाजों के बाद दुआ किया जाए। মানে ফরজ নামাজের পরে যদি কোনো বান্দা দোয়া করে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার দোয়াকে কবুল করেন। তাড়াতাড়ি বলুন সুবহানাল্লাহ। এই জন্য ফরজ নামাজের পরে আমরা দোয়া করব ইনশাআল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, সাল্লাল্লাহু নবীজিকে সাহাবারা জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ আইয়ুদ দুআই আসমা, হে নবী বলে দিন কোন দোয়াটা আল্লাহ পাক বেশি কবুল করেন? আল্লাহর নবী কি বললেন? জাউফাল লাইলিল আখির ওয়া দুবুরা সালাওয়াতিল মাকতুবাত। আল্লাহর নবী বলেন, মানুষ যখন তাহাজ্জুদের সময় রাতের শেষাংশে বান্দা যেই দোয়াটা করে সেটা আল্লাহ পাক তাড়াতাড়ি কবুল করেন, এবং ফরজ নামাজের পরে যেই দোয়াটা করে সেই দোয়াটা আল্লাহ তাবারক ওয়া তাআলা কবুল করে নেন।
সুবহানাল্লাহ।
তাহলে ফরজ নামাজের পর দোয়া করতে আর কোনো অসুবিধা আছে? জোরে বলুন, অসুবিধা আছে? দারুল উলুম দেওবন্দ সঠিক ফতোয়া দিয়ে দিয়েছে, পরিষ্কার করে দিয়ে দিয়েছে। আমাদের এলাকায় কিছু কিছু মানুষ বলেছিল যে দোয়া করা বেদাত, এখনো পর্যন্ত কিছু কিছু ফেসবুকার বলছে দোয়া করা বেদাত। একটা ছেলে, তার নাম হাসানুজ্জামান, আমি জানি না তার বাড়ি কোথায়, সে বারবার বলছে ফরজ নামাজের পরে দোয়া করা বেদাত। আমি তাকে চ্যালেঞ্জ করে বলছি যে আপনি একটা হাদিস এরকম দেখিয়ে দিন যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার সরাসরি বলছেন, হে আমার উম্মতেরা, তোমরা ফরজ নামাজের পরে দোয়া করো না, এটা বেদাত। এইরকম একটা হাদিস আপনি দেখিয়ে দিন। যদি দেখিয়ে দিতে না পারেন তাহলে আপনি যে ফেসবুকে বলছেন দোয়া করা বেদাত, এই কমেন্টগুলো আপনাকে তাড়াতাড়ি মিশিয়ে দিতে হবে, এগুলো আপনাকে তাড়াতাড়ি ডিলিট করতে হবে। এলাকায় ফিতনা হবে, এই ফিতনা কখনো পর্যন্ত মেনে নেওয়া যাবে না। একটা মুস্তাহাব আমলকে কেন্দ্র করে কিছু কিছু মানুষ অনেক মানুষকে, খাস করে যুবক ভাইদেরকে সুন্নতের রাস্তা থেকে দূরে সরিয়ে দিচ্ছে একটা মুস্তাহাব আমলের জন্য। আমরা বলছি দোয়া করা মুস্তাহাব, অনেক মানুষ চাচ্ছে দোয়া করব না, দোয়ার বালাই দিয়ে, দোয়ার দোহাই দিয়ে তারা কি করছে, সালাম ফিরানোর পরে মসজিদ থেকে উঠে চলে যাচ্ছে। আরে ছাগলের দল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? তোমরা ফরজ নামাজের পরে উঠে চলে যাবে। মসনুন দোয়া অনেকগুলো আছে, 31টার মতো দোয়া যেগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে আমল করেছিলেন প্রতিদিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে মুআজকে ডেকে বলছেন, ইয়া মুআজ ইন্নী লাউহিব্বুকা, হে মুআজ আমি তোমাকে খুব ভালোবাসি। ইয়া মুআজ ইন্নী লাউহিব্বুকা, হে মুআজ আমি তোমাকে খুব ভালোবাসি। তারপরে নবী বলছেন, ইয়া মুআজ উসিকা, হে মুআজ আমি তোমাকে একটা জিনিসের ওসিয়ত করছি, লা তাদআন্না, তুমি জীবনে কখনো ভুলে যাবে না। সেটা কি? তুমি ফরজ নামাজের পরে বলবে আল্লাহুম্মা, সবাই বলুন আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। এরকম শত শত দোয়া আছে। দোয়ায়ে মাসনুনাগুলো ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়া, এগুলো পড়ে ইনশাআল্লাহ আমরা আহলে সুন্নত যতগুলো আমাদের মসজিদ আছে, আমরা তো এটাই করি। সালামের পরে আমরা মসনুন দোয়াগুলি পড়ি, কিছু না পারলেও আমরা আয়াতুল কুরসি পড়ি, তারপরে হাত তুলে দোয়া করি। দারুল উলুম দেওবন্দ পরিষ্কার বলে দিয়েছে, ফরজ নামাজের পর দোয়া করা বেদাত নয়। যদি কোনো আলেম, যদি কোনো মুফাসসির, কোনো মুহাদ্দিস, কোনো ইমাম বলে যে ফরজ নামাজের পরে দোয়া করা বেদাত, ওই ইমামটার ব্যাপারে দারুল উলুম বলে দিয়েছে যে ये इमाम झूठ बोलता है, ये गलत बात है। দেখবেন পুরো ফতোয়াটা পড়ে দেখবেন, উর্দু যে আসল ফতোয়াটা যেখানে দেওবন্দ থেকে যেটা উত্তর দিয়েছে, ওই উত্তরের মধ্যে সব প্রশ্নগুলো লেখা আছে। ইনশাআল্লাহ আমরা যারা ফরজ নামাজের পরে দোয়া করি, আমরা বেদাত করি না, বরং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, হ্যাঁ, সুসংবাদ অনুযায়ী যে দোয়া কবুল হওয়ার একটা জায়গা ফরজ নামাজের পর, আমরা ইনশাআল্লাহ এভাবে দোয়া করে যাব। পুরো এলাকার আলিম ওলামা আমরা বসবো ইনশাআল্লাহ, এটা নিয়ে আমরা পরামর্শ করব, আলোচনা করব। যারা বেদাত বলছে তাদেরকে কিভাবে দাঁত ভাঙা উত্তর দেওয়া যায়, কিভাবে আমরা তাদের কমেন্টগুলো, পোস্টগুলো ডিলিট করতে পারি, এটা নিয়ে আমরা ভাবনা চিন্তা করব। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বলার থেকে বেশি আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।